নমস্কার তুমি কবি প্রণব ঘোষ বিজ্ঞানে আমি দশ মাত্র দশ আমার কি দোষ বলো প্রশ্ন যাচ্ছিলো খুবই সহজ উত্তরও ছিল জানা शौकाल थे नाना उठान जोर खबर

কপালে দিয়েছি দোয়ের ফোঁটা হাতে বিপদ দাঁড়ি কোমরে ঝুলছে ঠাউস মাদুরি বিপদ এড়াতে পারিনি অতি সাবধানে ঘরের বাড়ি কি খুব জোরে আজ तेरे में पोहोचते স্কুলে কিন্তু আমার কোড়া কপাল হঠাৎ ব্রেক হলো পথ কেটে গেছে গালো বেড়াল দেরির পরে আরো দেরি দেরিতে গেলাম স্কুলে সামনেই দেখি কি সর

বিজ্ঞানে আমি দশ পেয়েছি